Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে, একটি শক্তিশালী নিম্নচাপ আসছে। অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর তার একটা ঠিকানা দিলেন, সেটা কোথায় তৈরি হতে পারে, কিভাবে যেতে পারে, সমস্ত কিছুর আপডেট সেটা আপনাদের দেখাবো। আগামী কয়েকদিনের আবহাওয়ার ইনফরমেশনটা একটু জানিয়ে দিই, তারপর নিম্নচাপ প্রসঙ্গে আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তের যা পূর্বাভাস, আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আস্তে আস্তে কমবে। আগামীকালে যা খবর রয়েছে শনিবার, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গা ভারী। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। এবং একুশ তারিখ থেকে বলা হয়েছে রবিবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আর কোনো সতর্কবার্তা নেই, অর্থাৎ বৃষ্টি উত্তরবঙ্গে এবার কমে যেতে চলেছে। এটা রয়েছে উত্তরবঙ্গের জন্য একটা সংক্ষেপে আবহাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গে আজ থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি রাত থেকে আগামী শনি এবং রবিবার, অর্থাৎ আগামীকাল আগামী পরশু, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বিরাট ধরনের পরিবর্তন নেই। আজকে যেমনটা হয়েছিল তেমনটাই হতে পারে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, মেঘের গর্জন থাকতে পারে, মেঘলা আকাশ থাকবে অবশ্যই। তবে রবিবারে একটু বৃষ্টি বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন মেদিনীপুর, চব্বিশ পরগনা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছেন একটু বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা হতে পারে, তবে সেটা হালকা মাঝারি। বাকি জেলাগুলোতে অর্থাৎ এই দুই জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি কোথাও হবে, কোথাও হবে না, বিরাট কোনো বৃষ্টি নয়। ঝাড়খণ্ডও সেরকমই পূর্বাভাস। তবে সোমবার থেকে একটা পরিবর্তন আসছে, সোমবার থেকে বৃষ্টি বাড়বে। সোমবারে বিশেষ করে হালকা মাঝারির বৃষ্টিটা অনেক জায়গাতেই হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডও হবে। সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি বাংলাদেশেও হবে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এছাড়া কলাপাড়া, বগুড়া, পাবনা, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে সম্ভাবনা বেশি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী কয়েকদিন বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হবে, হালকা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি, বিরাট কোনো বৃষ্টি কিন্তু নয়। এবার আসছি মঙ্গলবারের আপডেটে। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। অর্থাৎ যেটা সোমবার কিছু কিছু নয় অনেক জায়গা থেকে শুরু হবার কথা রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে এবার অধিকাংশ জায়গাতে শুরু হবে। এই যে আপডেটটা আমরা পাচ্ছি প্রত্যেকটা জেলার দিকে, তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ। এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি, তুলনামূলক একটু কম হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে। তবে কিন্তু বৃষ্টিটা যথেষ্ট পরিমাণে বাড়তে চলেছে, বিশেষ করে মঙ্গলবার থেকে। আর বুধবারের দিকে বৃষ্টি আরও বাড়বে, কারণ নিম্নচাপ ধেয়ে আসছে। সেই নিম্নচাপের জন্য সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন কী হারে বৃষ্টি হতে পারে।
প্রত্যেকটা জেলা, এর মধ্যে উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য বা আপডেট রয়েছে। এটা বুধবারের কথা আপনাদের জানাচ্ছি, অর্থাৎ চব্বিশ তারিখের কথা। এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে এরকম বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বহু জায়গাতে, দু এক জায়গা মাঝারি ভারী, আর ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে বৃষ্টি হবে। সঙ্গে যা আপডেট রয়েছে নিম্নচাপের ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেবো। নিম্নচাপের যা অবস্থান এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, অর্থাৎ নিম্নচাপের প্রাথমিক পর্যায়ে যে ঘূর্ণাবর্ত তৈরি হয় সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর আন্দামান সাগরে। দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে রয়েছে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তটি তাঁরা যেটা বলছেন উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। আমরা জেনারেলি দেখে থাকি যে বা শুনে থাকি পশ্চিম উত্তর পশ্চিম, সেটা কিন্তু নয়, পশ্চিম উত্তর পশ্চিমভাবে এগোলে এইভাবে এগোতো, কিন্তু তাঁরা যেটা বলছেন এইভাবে এখনই এগোবে না, তাঁরা বলছেন এইভাবে এগোবে, অর্থাৎ উত্তর এবং উত্তর পশ্চিম। এবং তারা এটা বলতে চাইছেন বাইশ তারিখের দিকে একেবারে উত্তর বঙ্গোপসাগরের কাছে চলে আসবে সিস্টেমটা। পঁচিশ তারিখের দিকে তাঁদের যেটা আপডেট রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের, তারা বলছেন যে বাংলাদেশ এবং মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে পঁচিশ সেপ্টেম্বর তারিখে। এটা তারা বলছেন। এই পর্যন্ত তাদের আপডেট আমরা জানতে পেরেছি এখনও পর্যন্ত। তবে সেটা ঘূর্ণিঝড় হবে না কি হবে না অতি গভীর নিম্নচাপ, এখনও কোনো আপডেট নেই। আমরা দেখে নেবো একবার কি কি দেখতে পাচ্ছি আমরা, সিস্টেম কি দেখাচ্ছে। সিস্টেম থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেইশ তারিখের দিকে সেই সিস্টেম কিন্তু আরও এগিয়ে আসছে উত্তর বঙ্গোপসাগরের দিকে। এবং পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটা যেটা দেখতে পাচ্ছি আমরা, আবহাওয়া দপ্তর যেমনটা বলেছেন উত্তর বঙ্গোপসাগরের কাছে এসে সেই যে কাছের জায়গাগুলো পাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, সেই দিকে কিন্তু প্রবেশ করছে না। অর্থাৎ উত্তর দিকে এসে, উত্তর বঙ্গোপসাগরে এসে ঠিক এই জায়গাতে এসে সেটা কিন্তু আবার দিক পরিবর্তন করছে, অর্থাৎ সোজা এই দিকে কিন্তু যাচ্ছে না, আবার সোজা পশ্চিমবঙ্গের দিকেও যাচ্ছে না। সেটা কি করছে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে আসছে। এটাই আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক এই পথে আসছে। তো পরবর্তী ক্ষেত্রে দেখব এই পথে আস্তে আস্তে সেটা কোন দিকে যাচ্ছে। তো আমরা আরও চলে আসছি, এসে দেখছি আমরা সেটা উত্তর উড়িষ্যার দিকে আসছিল, আস্তে আস্তে কিন্তু আবার বেশ কিছুটা নিচের দিকে নেমে যাচ্ছে। নিচের দিকে নেমে যাওয়ার অর্থ হচ্ছে সেটা দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে চলে যাচ্ছে। তো আমরা যেটা দেখছিলাম যে উত্তর দিকে এলো, উত্তর দিকে এসে আবার পশ্চিম দিকে এলো, পশ্চিম দিকে এসে আবার যেটা দেখতে পাচ্ছি আমরা একটু নিচের দিকে নামছে এবং নিচের দিকে নেমে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখান থেকে এটা পরিষ্কার যে নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে সেটা এইভাবে এসে উপকূলে প্রবেশ করছে না, এইভাবে কিন্তু নামছে, হয়তোবা এইরকমভাবে এবার উপকূলে আঘাত হানবে, এরকমই একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি।
তো আমরা দেখতে পাচ্ছি এটা অবশ্যই যেটা আপনাদের বললাম অনেকটা নিচে দিয়ে সেটা উপকূলে আঘাত হানবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা, যার ফলে এখান থেকে পরিষ্কার যেটা আপনাদের আগে বলছিলাম বৃষ্টি বাড়বে, কিন্তু এত নিচে এলে এর প্রভাবটা অনেকটা কম হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এটা মোটামুটি পরিষ্কার, কারণ এত দূরে প্রভাবটা প্রত্যক্ষ তো থাকছেই না, পরোক্ষ প্রভাবও অনেকটা কম পড়বে। তাই যেটা আমরা জানিয়েছিলাম সাতাশ তারিখ থেকে অবশ্যই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, পঁচিশ ছাব্বিশ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত চলবে। ছাব্বিশ তারিখও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও একটু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আঠাশ তারিখের দিকে অবশ্যই ভারী বৃষ্টির চান্সটা কিন্তু একদম কমে যায়নি, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তার মধ্যে এই মুহূর্তের আপডেট আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। পুজোর প্রথম দিনে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি হবে। তারপর উনতিরিশ তারিখের দিকে সকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপর বৃষ্টিটা বেলার পর থেকে সরে চলে যাচ্ছে এবং নিম্নচাপটা দ্রুত গতিতে চলে যাচ্ছে গুজরাটের দিকে। এই পর্যন্ত একটা নিম্নচাপের পূর্বাভাস। তাই সংক্ষেপে এটাই আপনাদের জানাচ্ছি, নিম্নচাপটা কিন্তু বাংলার দিকে ঢুকছে না, উত্তর উড়িষ্যার দিকে আগে দেখা গিয়েছিল সেটাও ঢুকছে না, দক্ষিণ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে সেটা আঘাত আনবে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে প্রভাবটা অনেকটা কম থাকতে পারে। এটা এই মুহূর্তের আপডেট। আপডেট কিন্তু গতকালের থেকেও পাল্টে গেছে। আগে ছিল উত্তর উড়িষ্যা, যার ফলে পশ্চিমবঙ্গের প্রভাবটা বেশি পড়তো, এখন রয়েছে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ। অবশ্যই আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা কিভাবে, দেখুন কত নিচে দিয়ে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের প্রভাবটা কম থাকছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেট এখনও পর্যন্ত যেটা রয়েছে, তাদের বক্তব্য রয়েছে বাংলাদেশ এবং মায়ানমার উপকূলে পঁচিশ তারিখ একটি নিম্নচাপ তৈরি হবে। আশা করছি ইনফরমেশান আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.